এক সময় ব্রিটিশ থেকে আমরা যে শাড়ি বললাম দ্বিতীয়বার ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ স্বাধীন করেছিলাম তৃতীয়বার পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ নামে একটা দেশকে স্বাধীন করেছিলাম আর চতুর্থবার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট খনি এবং দমিতাবাস শেখ হাসিনার কদম থেকে আমরা দেশকে চতুর্থভাবে স্বাধীন করেছি আমরা বারবার দেশ স্বাধীন করেছি মানুষের ভাগ্যের পরিবর্তন এখনো ঘটাতে পারি নাই আমরা এদেশে আজুব খানের শাসন দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়া রহমান সাহেবের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন আমরা দেখেছি এস্টার শাসন আমরা দেখেছি খালেদা জিয়ার শাসন আর শেখ হাসিনার শাসন তো আমরা দেখছি উৎখাত করেছি বারবার নেতার পরিবর্তন করেছি কিন্তু জনগণের এখনো ভাগ্যের পরিবর্তন হয় নাই বহু দলের শাসন আমরা দেখেছি দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি আমরা বিএনপি শাসন জাতীয়বাদের শাসন দেখেছি আমার দূর সরকারের শাসন বহু ধরনের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তনের এখন আমরা দেখি নাই আজও দেখছি আমাদের শ্রমিক আমাদের জনতা আমাদের বিভিন্ন মানুষ আজকে মুঠা ভাতের জন্য চাষ বিনে কাজ কুকুরের সাথে লড়াই করছে আজকে আমরা দেখছি বাংলাদেশের মানুষ আশা করি খোলা আকাশে শুয়ে আছে আজকে আমরা দেখছি হাজারো মানুষ

তারা ক্ষুদাকায় কঝরে পানি চোখের পানি ঝরাচ্ছে কিন্তু তাদের বুকের ঘরে খানা তুলে দেওয়ার মতো কোনো ব্যক্তি আমরা দেখছিলাম আজকে হাজারো

সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেব মানুষের কল্যাণ করব সেই সমস্ত নির্যাত মানুষের মুখের মধ্যে হাসি উঠাবো যারা ক্ষুদার্থ তারা ক্ষুদারি পালন করবো যারা বস্ত্রহীন তাদের বস্ত্রের ব্যবস্থা করবো যারা গৃহহীন তাদেরকে গৃহের ব্যবস্থা করবো যারা অসুস্থ অবস্থায় চিকিৎসাবিহীন ঠুকে তুলে বসছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা করবো আমরা কি দেখলাম আমার

একমাত্র মোবেন ভয় করে কাকে আমরা কাউকে ভয় করি না একমাত্র ভয় করি কাকে ইসলাম যদি সমালোচনা আসে কি হবে সবার মধ্যে সাম্যতা সৃষ্টি হয়ে যাবে সবার অধিকার ফিরে পাবে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাংলাদেশের কুড়ি তাকি মজুর জেলে নেতর ঋষি কামর শ্রমিক মজদুর প্রত্যেকটা মানুষ পুরুষ মনে হোক তাদের অধিকারকে ফিরিয়ে দেব এবং দেওয়ার মতো একমাত্র নীতি আদর্শ ইসলাম ইসলামের বাইরে দ্বিতীয় কোন নীতি আদর্শ করতে পারে আমি আমার জ্ঞানী ভাইকে বলবো তবে ইসলামকে বাদ দিয়ে এই তেপান্ন বছর পর্যন্ত গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ গণতন্ত্রবাদ জাতীয়তাবাদ

ডিজিটাল মানুষকে শান্তি দিতে পারে নাই নতুন বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই সবজ বাংলা মানুষকে শান্তি দিতে পারে নাই আসো এবার সমৃদ্ধ ভাবে ইসলামী বাংলা করবো যে বাংলায় প্রত্যেক মানুষের সমস্ত আমি হিন্দু ভাইকে বলবো সামনে পূজা চলে আসছে আর উত্তোলনের সাথে আর আনন্দের সাথে দুর্গা পূজা পালন করবেন আওয়ামী লীগের আমাদের যেই দুর্গা দুর্গাপূজা পালন করছেন তার চেও যেন দুর্গাপূজা উৎসব আপনারা বেশি করতে পারেন কিন্তু মনে রাখতে হবে ধর্ম যার যার ধর্ম যার যার উৎসবেন না আর দুর্গাপূজা নিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় চক্রান্ত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতা কর্মী অতী অবস্থা আছে তারা পাহারা দিবে আমাদের সংখ্যালঘু ভাইয়ারা তাদের পূজা উদযাপন করবে ধর্ম পালন করবে নির্বৃত্তি করবে শান্তির সাথে করবে নিরাপত্তার সাথে করবে এই দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজে তুলে নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তির এক সংগঠন অনেক মানুষই আছেন ভদ্র যোগ্যতা সম্পন্ন জ্ঞানী গুণী কিন্তু তারা রাজনীতিতে আসে না কেন ঘুরে ধরা রাজনীতি পচা রাজনীতি মাস্ট রাজনীতি তারা আসতে চায় না আমি ওই সমস্ত ভদ্র ভাইকে বলবো আপনি যদি লুকিয়ে থাকেন এখানে না আসেন লুচ্চা এবং কুন্দা বাসেরা এই জায়গাকে দখল করে দেবে এখন আসুন যা ভালো ভদ্র জ্ঞানী আপনারা এই ময়দানে আসলে কোন বদমাসরা এখানে থাকতে পারবে না পড়াতে পারতে হবে ইনশাআল্লাহ এখন সবাইকে অনুরোধ করবো আসুন ভদ্র মানুষ মানুষগুলি যারা ফিরুক তুলল মালিক তুলল ভুক্তা তুলল আর না তো মাদুল কামাদির সাহাবে আল ফুকা খায়ারুল হল যারা বিশাল বিশাল জ্ঞানে ভান্ডারি বসে আছেন আদর্শ নিয়ে বসে আছেন আমরা চাই ইসলামী আন্দোলনের কথাগুলো ঐক্যবদ্ধ হয়ে একসাথে এই দুষ্টাকে করব এই জাতিকে করব ইসলাম দেশ এবং মানবতার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে সবাই তাহলে সবাইকে আসার অনুরোধ রেখে যাদের মুক্ত এক দেশ করার জন্য যেখানে থাকবে না বৈষম্য সেই বৈষম্যহীন এক দেশ করার জন্য আপনাদের সবাইকে আহ্বান রেখে উদার আহ্বান রেখে আজকে বক্তৃদের এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আরে মনে মোড়া আসছেন দোয়া করে ওঠেন দোয়া সবচেয়ে দামি